আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর 6টি জয়পুরীর কালেকশন, একদম প্যাটেলসের মধ্যে থাকবে, একদম দেখার মতো 6টা ডিজাইন রয়েছে। 6টা ডিজাইনে আমি আপনাদেরকে দেখে দেবো স্টেপ বাই স্টেপ, খুবই সুন্দর। তো ফার্স্টে আপনাদেরকে খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করব। এটা হচ্ছে খুবই সুন্দর একটা হিট কোট বা হিট ডিজাইন, একদম দেখার মতো হবে, একদম ইউনিক হবে। যারা একটু ইউনিক টাইপের ডিজাইন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সমস্ত কালেকশনগুলো করে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট ব্যাক দুটোই সিমিলার হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি আপনাদেরকে শুরুতে বলে নিচ্ছি, এগুলো হচ্ছে জয়পুরের মধ্যে যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যে জয়পুরিগুলো হয় না, ওই কোয়ালিটিটাই কিন্তু রয়েছে। হ্যাঁ, আর এটা যে দোপাট্টাটা রয়েছে, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো হবে। আমরা দেখিয়ে দিচ্ছি, বিশাল বড় দোপাট্টা হবে। দোপাট্টার প্রিন্টটা অনেক সুন্দর রয়েছে। এগুলো একটি ডিজাইনের চারটি করে কালার হবে, চারটি কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। খুবই সুন্দর একটি ডিজাইন রয়েছে। একটি রয়েছে হচ্ছে ব্লু কালার, আর একটি রয়েছে মেরুন কালার, আর একটি রয়েছে জেড ব্ল্যাক কালার। খুবই সুন্দর চারটি কালার থাকবে। প্রত্যেকটা কালারে কি করবেন, স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ডিজাইনে দেখিয়ে দেবো। আর এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর এবং চাহিদা সম্পন্ন একটি ডিজাইন। আমি যতবারই এনেছি ততবারই সেল করেছি, এত চাহিদা এটা রয়েছে। আমি আপনাদেরকে এখন আবারও রিপিট এনেছি এবং রিপিট দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা চাইলে এগুলো নিয়ে ফেলবেন। হ্যাঁ, অবশ্যই নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন রয়েছে, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সালোয়ারের কাপড় রয়েছে, অনেক সুন্দর রয়েছে। আর সাথে রয়েছে দোপাট্টাটা, অনেক সুন্দর দোপাট্টা, একদম দেখার মতো ওয়াও রয়েছে, খুবই সুন্দর রয়েছে, বিশাল বড় দোপাট্টা রয়েছে। তো এই ডিজাইনও কি রয়েছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে চারটি ডিজাইন হবে। আমি দেখাচ্ছি এটার মধ্যে যে শুধুই ব্ল্যাক কিন্তু চারটা ডিজাইন রয়েছে, একটা ডিজাইন, একটা ডিজাইন আর এ আরেকটা ডিজাইন। খুবই সুন্দর, প্রাইসও একদম রিজনেবল, পানির দামে দিয়ে দেবো আপনাদেরকে labbaik collection সব থেকে। ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন, মাস্টার্ড কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে। হ্যাঁ, একদম ইউনিক, খুবই সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলা প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর সাথে কি রয়েছে, খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। যারা একটু বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা পছন্দ করেন নিয়ে ফেলবেন। আমি বলে নিচ্ছি, এটা হচ্ছে জয়পুরের মধ্যে প্রিমিয়াম যে কাপড়টা হয় না, একদম ইন্ডিয়ান যে হয় ওইটারই সেম, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা। তো আমি প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো, ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুব সুন্দর রয়েছে, একদম দেখার মতো। হ্যাঁ, একদম ইউনিক ডিজাইন রয়েছে, জাস্ট খালি স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। আর এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। তো খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র, বেশি রাখবো না, 1100 টাকা রাখবো। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কিন্তু জয়পুরের প্রিমিয়াম যে কালেকশনটা আছে সেটাই রয়েছে। অনেকে আছে না লোকালটা সেল করে, আমরা কিন্তু সেটা করি নাই। আমাদের কাছে আপনারা পাবেন সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে। আর আমরা সদা সর্বদা চেষ্টা করি প্রিমিয়াম কালেকশনটাই আপনাদেরকে দেওয়ার জন্য। অনেক সুন্দর থাকবে ড্রেসগুলো, আর দোপাট্টাগুলো তো অনেক বড় রয়েছে, অনেক বড় রয়েছে। যারা বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো, একদম ইউনিক রয়েছে, খুবই সুন্দর রয়েছে। প্রাইস হচ্ছে রিজনেবল, খুচরা মূল্য 1100 টাকা। যারা সেট বাই সেট নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইন থেকে এই কালারটাই খুলে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা কালার রয়েছে, অ্যাশ বা সুরমা টাইপের একটা কালার। একটা কালারও কিন্তু কেউ ফেলতে পারবেন না, পুরো আমি শুরুতে বলে নিচ্ছি। প্রত্যেকটা কালারে কি হবে, কি একদম জাদু মাখা কালার হবে। প্রত্যেকটা কালার কি হবে, জাদু মাখা কালার হবে, অনেক সুন্দর হবে, একদম ইউনিক হবে। দেখতে পাচ্ছেন সিমিলার হবে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর সাথে রয়েছে একটা খুব সুন্দর দোপাট্টা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, একদম ইউনিক হবে। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, দেখার মতো হবে। এই যে দেখেন অনেক বিশাল বড় দোপাট্টা রয়েছে। প্রাইস একদম রিজনেবল, খুচরা মূল্য হচ্ছে 1100 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, আমরা কিন্তু লোকালটা সেল করি না, আমাদের কাছে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেলসটা। তো অবশ্যই প্রিমিয়াম নিতে হলে আসতে হবে labbaik collection এ, এসে দেখে দেখে কি করতে হবে, নিয়ে নিতে হবে। আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটা রয়েছে এটার মধ্যে হচ্ছে তিনটাই কালার হবে, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, এটা হচ্ছে ইট কালারটা, অনেক সুপার হিট একটা ডিজাইন এটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন একটি ডিজাইন। আমি দেখাচ্ছি এখন আপনাদেরকে, খুবই সুপার হিট ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে। ফ্রন্ট ব্যাক হচ্ছে সিমিলার হবে, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে, একদম ইউনিক টাইপের রয়েছে। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখাচ্ছি, অনেক বড় দোপাট্টা রয়েছে, বিশাল বড়। যারা বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা কি করবেন, নিয়ে ফেলবেন। অনেক বড় দোপাট্টা রয়েছে। প্রাইস হচ্ছে কত টাকা, মাত্র মাত্র আপনাদেরকে labbaik collection সব থেকে দিচ্ছি 1100 টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন, সেট ওয়াইজ নেবেন, যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।